নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? লাইনটা খুব চেনা, তাই না? অবশ্যই, যেমন এই দৃশ্যগুলো খুব চেনা, মনের মণিকোঠায় তুলে রাখার মতো দৃশ্য। আমরা আজকে যেখান থেকে এই হিমালয় দর্শন করছি সেই জায়গাটির নাম হলো কাসারা দেবী মন্দির। আর এই কাসারা দেবী মন্দির থেকে আমরা যে হিমালয়ের ভিউটা দেখতে পেলাম তা এক অভূতপূর্ব অনুভূতি। চলুন আপনাদেরও দেখাই।
সবাইকে স্বাগত হিমালয়ের কোল প্রাঙ্গণ থেকে। সামনে দেখতে পাচ্ছেন হিমালয় রেঞ্জ, দূরে বরফের পাহাড় চকচক করছে সূর্যের আলো পড়াতে, একদম ঝকঝকে তকতকে লাগছে, একদম দেখার মতো দৃশ্য। আমরা এসে পৌঁছেছি এখন গোলু দেবতার মন্দিরে। এই হলো গোলু দেবতার মন্দির, এই পুরো মন্দির চত্বর হচ্ছে এইটা। আর এখানে নিয়ম আছে, আপনি যদি আপনার মনস্কামনা পূর্ণ করতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা ঘন্টা কিনতে হবে এখান থেকে, আর একটা চিঠি লিখতে হবে। লিখে ঘন্টার সঙ্গে চিঠি দিয়ে একসঙ্গে বেঁধে নিয়ে তারপরে আপনি এই মনস্কামনার যে চিঠি আর ঘন্টা এখানে বেঁধে দিয়ে যেতে হবে, এবং আপনার মনস্কামনা পূর্ণ হয়ে গেলে আপনি তখন আবার মনস্কামনা পূর্ণ করার পরে এখানে এসে সেই ঘন্টাটা আবার খুলে দিয়ে যেতে হবে আপনাকে। এই হলো এখানকার পুজো দেওয়ার নিয়ম। নাম হচ্ছে গোলু দেবতার মন্দির। আর এখান থেকে একদম পুরো সুন্দর হিমালয়ের ভিউ, ঝকঝক করছে আকাশ, পরিষ্কার আকাশে একদম হিমালয়ের ভিউ একদম সুন্দর দেখা যাচ্ছে, পুরো মাউন্টেন রেঞ্জ, হিমালয় রেঞ্জ পুরো দেখা যাচ্ছে। এই গোলু দেবতার মন্দিরে ঢুকলে আপনাকে এরকম সারি সারি ঘন্টা সমারোহ আপনি দেখতে পাবেন, বড় থেকে ছোট মাঝারি সব রকম ঘন্টা বাঁধা আছে এখানে। আর এখানে কিন্তু প্রচুর হনুমানের উৎপাত, সুতরাং এই দেখুন সবাই কিন্তু এখানে চিঠি দিয়ে বেঁধে দিয়ে গেছে ঘন্টা, সবার চিঠি বাঁধা আছে ঘন্টা, প্রচুর ঘন্টা, কয়েক লাখ ঘন্টা বাঁধা আছে এখানে। অনেক প্রচুর ঘন্টা বাঁধা, কয়েক লাখ বললেও ভুল হবে, কয়েক কোটি ঘন্টা বাঁধা এখানে।
মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ নাই, তাই মন্দির দেখাতে পারলাম না। মন্দির পরিসরটা দেখাচ্ছি পুজো দিয়ে আসার পরে। আবার আমাদের পুজো দেয়া হলো, পুজো কমপ্লিট হওয়ার পরে আপনাদের কিছু তথ্য দেওয়ার বাকি রয়েছে। দেখুন, মন্দির হলো এই পরিসর, মন্দির পরিসর হচ্ছে এইটা, মন্দিরের মেন এন্ট্রেন্স এটা। এবার আপনি যদি প্রসাদ কেনেন, আপনি এখান থেকে দেখুন, এখানে প্রথম দ্বিতীয় স্টল, দ্বিতীয় স্টলে অনেক রকম সাজানো গোছানো আছে। আপনি এখান থেকে প্রসাদ নিতে পারেন। প্রসাদ নিয়ে এখানে ঘন্টা বাঁধার ব্যবস্থা আছে, ঘন্টা বেঁধে নিয়ে আপনি আপনার মনস্কামনা নিয়ে ভেতরে গিয়ে করতে পারেন। এই হলো জয়শ্রী গোলু দেবতা মন্দির, চিতই, এই আলমোর, আলমোড়া, এটা আলমোড়ার মধ্যে পড়ে। এবার আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে সামনে, আমরা সামনের দিকে যাব। আকাশ একদম ঝলমলে নীল আকাশ, এই আকাশ কোথাও দেখতে পাবেন না, এত সুন্দর আকাশ, এত উচ্চতাতে এত সুন্দর আকাশ। এখানে প্রচুর স্টল রয়েছে, দোকানপাটের প্রচুর ইয়ে রয়েছে। আর এই হলো মন্দির, চিতইগোলু মন্দির হওয়ার পরে এবার আমরা যাব কাসারা দেবী মন্দিরে। চলুন কাসারা দেবী মন্দিরের দিকে যাই। তার আগে রাস্তার কিছু দৃশ্য আপনাদের দেখানো খুব দরকার, দেখুন।
একশো নব্বইটা সিঁড়ি আমাদের এখন উঠতে হবে। চলুন এক এক করে একটা একটা ধাপ গুনতে গুনতে উঠি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ নম্বর সিঁড়িতে এসে আমাদের আবার এখানে ব্রেক। এবারে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ নম্বর সিঁড়িতে বসার জায়গা। বন্ধুরা, কাসার দেবী মন্দির প্রাঙ্গণ থেকে সবাইকে স্বাগত জানাই আর একবার। উচ্চতায় হাই, যা হাইট তিন হাজার পাঁচশো মিটার প্রায় সমতল থেকে। আর এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর ওয়েদার। আর এই যে আলমোড়া শহর, দূরে ছোট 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 বাড়ি খেলনার মতন দেখাচ্ছে, এটা হচ্ছে আলমোড়া শহর। আর তারপরে এপাশে যদি দেখাই আপনাকে, এপাশে পুরো হিমালয়ান রেঞ্জ, সাদা বরফের পাহাড় দেখা দেখা যাচ্ছে, একদম একদম চূড়া চূড়াগুলো পরিষ্কার দেখা যাচ্ছে সাদা বরফের। আর এইদিকে শুধু ভিউটা একবার দেখুন, দেখার মতন ভিউ। এই যে ভিউ, এই ভিউ দেখার জন্য এতটা ওপরে ওঠা সার্থক।
শুধু এইগুলো যত পাহাড় সবই হিমালয় রেঞ্জের পাহাড়, এখানে হিমালয় রেঞ্জেরই পাহাড়ই রয়েছে এখানে। আর এই পাহাড়ের সঙ্গে সঙ্গে হিমালয়ের বরফ, তার যে একটা আলাদা ভিউ, তার এই অভিজ্ঞতাই আলাদা। রোদের ছটায় ঝলমল করছে হিমালয়, বরফের ওপর রোদ পড়ে চকচক করছে হিমালয়, সেই একটা আভা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা রঙের আভা। বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, প্রচণ্ড সিঁড়ি উঠতে হয়েছে, একশো নব্বইটার ওপর সিঁড়ি উঠতে হয়েছে, তার জন্য একশো বিরানব্বইটা আমার ছেলে আমাকে কারেকশান করে দিল।
One ninety two.
একশো বিরানব্বইটা সিঁড়ি ওঠা চারটিখানি ব্যাপার নয়। এরপরে আরও উপরে উঠতে হবে, এখনও আরও পঞ্চাশটা সিঁড়ি আছে এই ওপরের মন্দিরে ওঠার জন্য।
ওখান দিয়ে ওখান দিয়ে আরো একশো।
এই ওপরের মন্দির দেখতে পাচ্ছেন, সেখানে ওঠার জন্য একশো পঞ্চাশ, আরও পঞ্চাশটা সিঁড়ি আমাদের উঠতে হবে ওই ওপরে।
ওই দাঁড়া এখন।
এবং ওই ওপরে দেখছেন, যেহেতু এটা আর্থের সেন্টার পয়েন্ট, সেই জন্য এখানে কিন্তু একটা জিওলজিক্যাল সার্ভের একটা টাওয়ার লাগানো আছে, যার জন্য এখানে একটা টাওয়ারও বসানো আছে পাহাড়ের উপরে।
মন্দির দর্শন করবো না?
চলুন মন্দিরের ভেতরে যাই। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাই বাইরে থেকে দেখিয়ে দিই কাসার দেবী টেম্পল এটা। আর এর ভেতরে আমরা উঠবো আস্তে আস্তে।
কাসারা দেবী মন্দির দর্শন করার ঠিক আগেই আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আপনার চোখে পড়বে। সেটা কি জিনিস? স্বামী বিবেকানন্দ, আমাদের প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দ এই কাসারা দেবীর গুহাতে বসে তপস্যা করেছিলেন এবং সেই তপস্যার গুহা কিন্তু আজ পর্যন্ত রয়েছে, সেটা আপনি কিন্তু ওখানে গেলেই দেখতে পাবেন। এটা একটা অদ্ভুত পাওনা আমাদের বাঙালিদের কাছে। আর এই যে কাসারা দেবীর ইতিহাস, এই ইতিহাস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে প্রত্যেকের জীবনে, কারণ এই কাসারা দেবী কিন্তু অত্যন্ত সবচেয়ে বেশি, অত্যন্ত নয়, সবচেয়ে বেশি এনার্জি পয়েন্ট আমাদের পৃথিবীর মধ্যে। আর এর যে ইতিহাস সেটা স্ক্রিনে দেয়া রইল, আপনারা একটু পড়ে ইতিহাসটা জেনে নেবেন। এর ইতিহাস অনেক দিনের পুরনো এবং এটা জানা আমাদের প্রত্যেকের দরকার। আর এই মন্দিরের উচ্চতা কতটা, অক্ষাংশ দ্রাঘিমাংশ যদি জানতে হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অক্ষাংশ কত, দ্রাঘিমাংশ কত ডিগ্রি আর উচ্চতা কত, মানে আলমোড়া শহর থেকে এক হাজার নশো সতেরো মিটার উচ্চতায় এই কাসারা দেবী টেম্পল। আর এই যে টেম্পলের বৈশিষ্ট্য আমি আগেই বলেছি, তার সৌন্দর্য এখন উপভোগ করি সবাই মিলে, চলুন।
পাহাড়ের কোল ঘেঁষা রাস্তা, তার সঙ্গে আলমোড়া শহরের এত সুন্দর ভিউ, যা দেখে আপনি শুধু একটা কথাই বলবেন, বাহ কি সুন্দর। শুধু একটাই জিনিস এখানে ভালো লাগছে আজকে, এত পরিষ্কার আকাশ, আর আমরা যে হিমালয়ের ভিউ পেলাম সেই ভিউ সচরাচর পাওয়া যায় না। সকালবেলা এসেছিলাম বলে পেয়েছি, বেলার দিকে হিমালয়ের ওপর মেঘ জমে যায়, ওই জন্য দেখা যায় না। এই হলো আলমোড়া শহর, দেখুন এই হলো আলমোড়া শহর।
আমরা যখন দু হাজার পঁচিশ সালে প্রথমবার এলাম, দু হাজার তেইশ সালে সরি, তখন আমরা এসেছিলাম নীলকরণী মহারাজের উদ্দেশ্যে, তার দর্শনের কারণে।
নিচের
এবারে এসেছি ছেলে পৈতের কারণে। তো উত্তরাখণ্ড আসার জন্য কোনো না কোনো কারণ সাথে থাকবেই। কেন পাহাড় যখন কাউকে টানে তখন একটা কারণ দিয়ে দেয় ঘাড়ে, যেই কারণে তুমি তার কাছে আসতে পারো।
আলমোড়া শহরের ভেতর দিয়ে আমরা চলেছি এই মুহূর্তে। এখানে দেখে মনে হচ্ছে শহরটা যে সেই অনেকটা দার্জিলিংয়ের ফিল আসছে, রাস্তাটা দেখেও তাই মনে হচ্ছে, কিন্তু গাড়ির নাম্বার প্লেট দেখলে বোঝা যাবে যে এটা উত্তরাখণ্ড, এটা আলমোড়া নয়। এই এটা আলমোড়াই, এটা দার্জিলিং নয়। <laughs> যাই হোক, এখানে প্রচুর দোকান, এখানে অনেক লোক আসেন বেড়াতে, এখানে থাকতে। সব মাইক বাজিয়ে যাচ্ছে বাবা ধাম মানে জাগেশ্বর ধামে পুজো দিতে, যেহেতু শ্রাবণ মাস চলছে, এরা বিশাল আনন্দের ব্যাপার।
দাঁড়া, তুই কটায় বেরোবি?
এইসব হোটেল দেখতে পাচ্ছেন, এখানে সব বিভিন্ন রকম হোটেল দেখা যাচ্ছে এখান থেকে।
বেরো।
এগুলো সব থাকার জায়গা, এগুলো হোমস্টে। আর এখানে বিভিন্ন রকম খাবারের দাবারের দোকান রয়েছে, এই পাশেও খাবার দোকান রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোকে একটু বাইরে।
দৃশ্যটা দেখাবো।
এখানে এখানে খাবারের দোকান রয়েছে, অনেক কিছু খাবার দাবারের দোকান আছে, মোবাইলের দোকান রয়েছে, স্টুডিও রয়েছে।
এখানে নেটওয়ার্ক আছে,
কোনো রকম কোনো কিছু অসুবিধে হওয়ার কোনো কারণ নেই এখানে।
কিন্তু জায়গাটা পেরিয়ে নি তারা
মিষ্টির দোকান। এটা হচ্ছে আলমোড়া মার্কেট, হোটেল অপর্ণা। এটা হলো হোটেল অপর্ণা।
আপনি যখন আলমোড়া থেকে ফিরবেন তখন আপনি একটি সুন্দর হনুমানজির মূর্তি সমৃদ্ধ একটি মন্দির দেখতে পাবেন। তার নাম হচ্ছে হনুমানগড়ি। অবশ্যই হনুমানগড়ি মন্দির দর্শন করবেন। সেটা যাওয়ার সময় বা আসার সময় যে যে সময় আপনাদের সুবিধা হবে সেই সময় দর্শন করবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো হনুমানগড়ি মন্দির। আমরা ল্যান্ডস্লাইডে আটকে ছিলাম, তাই দর্শন করতে পারিনি।
এখানকার রাস্তায় ল্যান্ডস্লাইড হয়েছে, যার জন্য রাস্তা পুরো বন্ধ। একদম রাস্তার অবস্থা খুব খারাপ, পুরো রাস্তা এ হয়ে রয়েছে, ঝরে পড়ছে একদম রাস্তা থেকে সমস্ত কিছু। এবার গাড়ি ছেড়েছে, গাড়ি আস্তে আস্তে বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পুরো পাহাড়, এক অংশ পাহাড়ের এক অংশ, এই এক অংশটা পুরো নেমে গেছে নিচে। ল্যান্ডস্লাইডে পাহাড়ের এক অংশ ধসে পড়ায় রাস্তা বন্ধ ছিল খানিকক্ষণ আগে। এই জাস্ট দুটো জেসিবি এবং তিনটে জেসিবি একসঙ্গে কাজ করে পাহাড়ের যে ভাঙা অংশ সেটাকে সরিয়ে এখন জাস্ট রাস্তা তৈরি করেছে। কাঁচা রাস্তা যদিও বা টেম্পোরারি, পাকা রাস্তা নয়, একদম খাদের ধার ঘেঁষে যাওয়া রাস্তা। আগের বাসটাকে দেখলে বোঝা যাবে বাসটা কীভাবে যাচ্ছে।
ওই এইখানটা দিয়ে পড়েছে এই।
এই যে এই অংশ থেকে এই অংশ থেকে ভেঙে পড়েছে, এই যে এই অংশ থেকে
গাড়ির ভেতর থেকে
এই তো
ভেঙে পড়েছে।
দেখাচ্ছি।
এই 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 বোর্ড ফোর্ড সব
দেখো ল্যান্ডস্লাইড হয়েছে,
রাস্তাটা দেখো, এবার সামনে রাস্তাটা দেখো, এই পুরো অংশটাই ভেঙে পড়েছে, ওই জন্য যার জন্য সরানোর কাজ চলছে।
दोस्तों आपको सामने यहाँ पे रास्ता देखिए कितना ज्यादा है, इतना नैरो है, ये दोस्तों बहुत ज़्यादा नैरो रास्ता है। यहाँ पे देख सकते हैं
এখানে পুলিশ বসে আছে
ধার দিয়ে যাচ্ছি আমরা, পুরো ধার দিয়ে ল্যান্ডস্লাইড হয়েছে,
ये पत्थर रॉक
একদম ধারে, দেখো।
হুম, একদম ধার দিয়ে আমরা যাচ্ছি।
दोस्तों देख सकते हैं दोस्तों हम लोग यहाँ पे साइड से जा रहे हैं।
তলায় নদী, নদীর জল বয়ে যাচ্ছে।
এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম, চললাম। তবে এখানেই সব কিছু শেষ নয়।
বেশ নয়, যদি মনে হয় তাহলে অবশ্যই আবার ফিরে আসবো তোমার কোলে। এই স্নিগ্ধ সবুজ প্রাকৃতিক দৃশ্যকে নিজের মনির মণিকোঠায় ঠাঁই দিতে বারবার ছুটে আসি আমি তোমার কোলে, যাতে তুমি আমাকে আপন করে নাও। হ্যাঁ, তুমি তো আমার মা, এই প্রকৃতি তো আমার মা, তাই মার কাছে ছুটে আসার মতন সৌভাগ্য কজনেরই বা হয়। তাই মাকে কি বলে বিদায় জানাবো সেই চিন্তা করতে করতেই মনে হয়ে গেল দু চারটে লাইন। তাহলে চলুন মাকে গানে গানে মাকে বিদায় জানাই, আবার যাতে ফিরে আসতে পারি।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।